Bên Áp. Vô về ở xuống Chicago á.
Filipino.
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবাই দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শেষ করে সবাই এখন যে যার গন্তব্যে ফিরছে। অনেক মানুষ বিভিন্ন রকম বিভিন্ন দেশ থেকে, মানে ভিয়েতনামি, তারপরে ইন্দোনেশিয়া, এমনকি জাপানিজরাও আছে। এবং এখানে বয়সের ক্ষেত্রে বিভিন্ন রকমের বয়স্ক যারা আছে তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে বয়স্ক, অনেক বয়স বেশি, দেখা 50-60 বছর হয়ে গেছে এমন মানুষও পরীক্ষা দিতে আসছে। একটু দেখেন, এই যে যারা পরীক্ষা নিয়েছে তারা চলে যাচ্ছে এখন। যে ম্যাডাম আর টিচাররা ছিল আর কি, তারা পরীক্ষা নিয়ে এখন চলে যাচ্ছে। আশা করি সবাই দেখতে পাচ্ছেন। হ্যালো, আমি আসলে অনেক শব্দ তো, আমি কথা মানে আমার কথা ক্লিয়ার কিনা আমি জানি না, আমার কথা শোনা যাচ্ছে কিনা। এবং অনেক বড় হল তো, এক একটা হলে অনেক মানুষ, মানে কি বলবো। আর যেহেতু পরীক্ষার রুলস গুলো অনেক স্ট্রিক্ট আর কি, সেখানে আসলে মোবাইলটা ইউজ করা যায় না, যার জন্য আমি সরাসরি আর কি পরীক্ষার হল থেকে লাইভটা করতে পারি নাই। যারা যারা লাইভ দেখছেন একটু বলবেন। পরীক্ষা তো দিলাম, আসলে কেমন পরীক্ষা দিয়েছি, মানে কি বলবো, খুবই বাজে পরীক্ষা হয়েছে। হ্যাঁ, দেখুন কত মানুষ খাইগোফুকুশিশি পরীক্ষা দিতে আসছে। আর এর ভিতরে যারা জাপানিজ, অনেক জাপানিজও আছে, আবার হচ্ছে অনেক ফরেনাররাও আছে, অনেক অনেক দেশের মানুষ আছে এখানে। আমি এটা হচ্ছে এখন আছি ইয়োকোহামা মিনাতো মিরাতে আছে। সবাই দেখতে পাচ্ছেন একদম স্টেশনের কাছে। এখানে একটা হল আছে, এই হলে পরীক্ষা হয়েছে, অনেক বড় হল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হলের ওই সাইডে ওখানেও পরীক্ষা হয়েছে, আবার এদিকেও হয়েছে। যারা লাইভ দেখছেন কাইন্ডলি একটু মেসেজ করবেন। এখানে অনেক বাতাস আর শীত, শীত লাগতেছে। হ্যাঁ, আসলেই কুল, সত্যি কুল। দেখতেই তো পাচ্ছেন যারা আসছে তাদের সবাই একেবারে কি বলবো শীতের জামা পরা। আমি নিজে কথা বলতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে বাতাস, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে তো বাতাস ছাড়ছে, যার জন্য। আর এই মিনাতোমিরা এটা হচ্ছে একদম সমুদ্রের কাছাকাছি তো, যার জন্য এখানে শীত বেশি, ঠান্ডা বেশি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি শীতে কথাও বলতে পারতেছি না, এখানে এত বাতাস। অনেকেই দেখছি জয়েন করছেন। অনেকদিন পরে আসলাম। দুঃখিত, আসলে অনেকে অনেক ভিডিও আমার কাছে বলেছেন, আমি কমেন্টে দেখেছি, কিন্তু আমি পরীক্ষার জন্য আসলে ভিডিও দিতে পারতেছিলাম না। তো চেষ্টা করবো এখন থেকে, পরীক্ষা যেহেতু শেষ, চেষ্টা করবো এখন থেকে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার। যারা দেখছেন একটু কাইন্ডলি মেসেজ করবেন। যে দিকটাতে এখানে আবার হচ্ছে মিনাতোমিরা, যে এটা সমুদ্রের এখানে খুব কাছেই হচ্ছে পোর্ট এলাকা, ঠিক আছে? মিনাতোমিরা এখানে হচ্ছে এটা একটা পোর্ট এলাকা। এখানে অনেক সুন্দর একটা মানে কি বলবো, সমুদ্রের সাইডে অনেক বড় বড় জাহাজ, মানে সুন্দর একটা পর্যটক জায়গা আছে। দেখুন এই যে এই দিকটাতে হচ্ছে মানে এখানে হচ্ছে ইয়ে আছে মনে হয়, পার্ক মেবি এটা। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এদিকে পার্ক আছে। দেখুন সবাই ভিডিও করতেছে এখান থেকে। দেখুন সবাই পরীক্ষা দিয়ে বাসায় ফিরতেছে। এখানে অনেক বড় একটা স্টেশন তো, এর পাশেই হচ্ছে বড় একটা হল। এখানেই হচ্ছে প্রতি বছর পরীক্ষা হয়। ইয়োকোহামা কানাগাওয়া কেন যারা থাকে এখানে, ঠিক আছে, কানাগাওয়া কেনের ভিতরে যে যে সিটিগুলো আছে সেই সেই সিটিগুলোর পরীক্ষা এখানেই হয়ে থাকে। হ্যাঁ, না, একজন মেসেজ করছেন, চেষ্টা করি ভাই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, কিন্তু আসলে দেখা যাচ্ছে সবার চাহিদা অনুযায়ী সেই রকম ভিডিও দিতে পারি না, কারণ সময় পাই না, আসলে সত্যি কথা বলতে সময় পাই না।
তারপর চেষ্টা করি সময় বের করে আপনাদের জন্য ভিডিও করার। যে দেখুন এখানে দোকান আসছে, তো এখানে স্টেশন, এখানে এখন বিভিন্ন রকম বাচ্চাদের খেলার। যে দেখুন স্টেশনে আসলে বিভিন্ন রকম জিনিস আসে, তো এখানে বিভিন্ন রকম দোকান বসে, অনেক কিছু পাওয়া যায়। তবে আজকে রবিবার তো, যার জন্য আজকে মনে হয় মার্কেটটা বন্ধ। এটা যে দোকানগুলো বন্ধ দেখা যাচ্ছে বেশিরভাগই। あら、すごい。あれなんだろう。車椅子かな。なんでしょう、これ。ちょっと待って。これ何？ああ。ありがとうございます。で、এখানে কি হচ্ছে, ওরা আমাকে একটা কার্ড দিল, যে এটা একটা চেয়ার আর কি, এই চেয়ারটা দিয়ে রিমোটের সাহায্যে সে যে কোনো জায়গায় যেতে পারবে, দেখাচ্ছে আর কি। এটা মেবি এটা একটা কোম্পানি আর কি, এই কোম্পানিটা হয়তো বা এটা আর কি শো করার জন্য এখানে দেখাচ্ছে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে শিন ইয়োকোহামা স্টেশন, ঠিক আছে? এটা হচ্ছে অনেকে প্রতিবন্ধী আছে না, যে যারা নিজেরা হাঁটাচলা করতে পারে না, মেবি এটা তাদের জন্য আর কি। এটা আর কি উনি চালিয়ে দেখাচ্ছে আর কি যে এটা আসলে কেমন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসলে এটা সুন্দর না, যারা আসলে প্রতিবন্ধী তাদের জন্য কিন্তু ভালোই না, রিমোটের মাধ্যমে হচ্ছে সে নিজেই চলাফেরা করতে পারবে। আর জাপানে তো সব জায়গায় ওইরকম সিস্টেম আছে যে প্রতিবন্ধীরাও যাতে চলাফেরা করতে পারে তাদের জন্য যে কোনো জায়গায় স্টেশন বলেন, বাস স্টপ বলেন, সব জায়গায় সব রকম সিস্টেম আছে, হ্যাঁ, যাতে তারা নিজে নিজে চলতে পারে আর কি। এজন্য আসলে ওরা এতই উন্নত আর কি।
যে দেখেন কত সুন্দর স্টেশনের পাশে। আমি সকালে যখন আসছি তখন আসলে সব বন্ধ ছিল, কারণ আমি অনেক সকালে আসছি তো পরীক্ষার সময় ছিল হচ্ছে 10টা দিয়ে, কিন্তু আসলে পরীক্ষার হলে ঢুকতে হবে হচ্ছে 9টা 15-র ভিতরে। তো আমি 9টার দিকে আসছিলাম, তো তখন সকালবেলায় সব বন্ধ ছিল। মেবি হয়তো বা 10টার পরে মার্কেটটা খুলেছে। আর এর নিচেই হচ্ছে গিয়ে ট্রেন স্টেশন আর কি। আমি যে হাঁটছি এরপরে হচ্ছে নিচে অনেক এর মাটির নিচে হচ্ছে গিয়ে আমি যেখান থেকে যাব আর কি। এখন আমি আস্তে আস্তে এখন নিচে যাব। এই যে এখন সবাই সিরিয়ালে দাঁড়িয়েছে, অনেক নিচে এখান থেকে যাব। আমি এখন মার্কেটের উপর দিকে আছি, মানে স্টেশনের উপর দিকে আছি। মার্কেটটার নিচেই হচ্ছে যে কি স্টেশনটা, অনেক বড় স্টেশন। দেখুন অনেক লম্বা সিরিয়াল যাওয়ার জন্য। সবাই দেখতে পাচ্ছেন আশা করি ক্লিয়ার। ওয়াও, এদিকে কি যেন হচ্ছে, অনেক সুন্দর। সকালবেলা আসলে সবকিছু বন্ধ ছিল, যার জন্য আমি আসলে আর এমনিতে সকালে সময় ছিল না, তাড়াহুড়ো করে গিয়েছি। দেখেন বেবিকে নিয়ে যাচ্ছে, তাও বেবি কারটা এসকালেটরতে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন সব রকম সিস্টেম আছে। কারো যদি বেবি থাকে তাও সে কিভাবে চলাফেরা করবে, যে বেবি কারে করে নিয়ে যাচ্ছে, সব রকম সিস্টেম। আসলে জাপানিজরা সামনে পিছনে অতীত ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে আসলে কাজ করে, তো এজন্যই আসলে ওরা এত উন্নত। দেখেন আমি কত ওই যে এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে ওই যে ট্রেন যাচ্ছে এখন। আমি এখন নিচে যাচ্ছি, এখান থেকে আমি আসলে ভিতরে ঢুকবো। এই বিল্ডিংটার নিচে হচ্ছে যে গিয়ে ট্রেন স্টেশনটা।
エスカレーターで大変危険ですのでおやめく だ さ
হ্যাঁ, অফকোর্স চেষ্টা করেন, আসতে পারবেন ইনশাল্লাহ। আর এমনিতে জাপানে অনেক চাহিদা আছে তো আসলে ওদের তো জন্মহার তো অনেক কম, যার জন্য ওরা আসলে বাইরে থেকে মানে ওদের সেই পরিমাণ আসলে শ্রম কি বলে, আসলে বাংলা ভুলে গেছি, বাংলা আসছে না আর কি। যাই হোক, মানে সেই পরিমাণে লোক নাই আর কি, যার জন্য ওরা আসলে বাইরের দেশ থেকে এভাবে লোক আনায়। এই যে এখান আজকে পরীক্ষা দিতে আসলাম, তাই চিন্তা করা যায় এত একটা হলে না হলেও হাজারের উপরে, কয়েক হাজার, মানে এত বড় বড় হল আর কি।
তো পুরাটা হলে মানে ABCD এরকম করে ভাগ ভাগ করে হল ছিল। তো প্রতিটা হলে হাজারেরও উপরে, মানে কত হাজার যে পরীক্ষা দিয়েছে তার কোনো ঠিক নাই, ঠিক আছে? তা এখানে তো শুধু ফরেনাররা দেয় না, খাইগো ফুকুশি এটা জাপানিজরাও দেয়, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা ইয়া, মানে খাইগোর কাজ যারা করে বা যারা করতে চায়, এই সার্টিফিকেটটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে দেখুন এদিকে মনে হয় রেস্টুরেন্ট আছে, ওদিকে এই যে এদিকে সব। এখন আমি এই যে স্টেশনের ভিতরে ঢুকবো আর কি, আমি মাত্র এখন নিচে আসলাম। এটা কিন্তু মাটির নিচে, এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে এটা কিন্তু মাটির নিচে স্টেশনটা। এখন কিন্তু আমি আছি যেখানে, এটা কিন্তু অনেক মাটির নিচে, কিন্তু অনেক নিচে আসছি। আমার কার্ডটা কোথায় গেল? এটা আমার কার্ডটা পাচ্ছি না। পাইছি। আমার কার্ড মনে হয় রিচার্জ করা লাগবে, মেবি টাকা নাই মনে হয়। যেহেতু আমি খানাগাঁও এখানে থাকি, তো আমি যেহেতু এক্সাম দিতে ইয়োকোহামাতে আসছি, আমি এখন খানাগাঁওয়ার আর কি এরিয়ার ভিতরে আছি যদিও বা। যে এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে কতক্ষণ কি জানি ট্রেন আছে কখন, আগে টাইমটা দেখে নিই। এটা একটা ট্রেন আসছে, কিন্তু এটা কোথায় যাবে? あ、違う違う、こっちじゃない。こっちかな、逆だ。もしかしたらこっちか。これかな。あ、これもじゃないよ。গোহান শান্ত ভাই কি সন্তোষ ভাই, আপনি কি বলছেন আমি বুঝি নাই। গোহান কি মানে কি বলতে চাইছেন? এটা হচ্ছে লোকাল, আমি এটাতে যাব না।
যে এটা চলে গেল, এটা হচ্ছে লোকাল ছিল, ঠিক আছে? এই জন্য আমি তো এটাতে উঠলাম না আর কি। এখন সবাই ওয়েট করতেছে। এখানে যারা আছে অধিকাংশই সবাই পরীক্ষা দিয়ে আসছে এরকমই আর কি, সবাই সবার বাসায় ফিরতেছে আর কি।
携帯電話やスマートフォンを使用しながらの歩行は大変危険です。お客様ご自身が思わぬ怪我をしたり、周りのお客
こっちかな。こっちはもっと中間で。こっちはこっちから大丈夫だ。池袋。একটু পরেই 5টা 1-এর দিকে হচ্ছে ও এক্সপ্রেস আসবে, কিন্তু এখন তো সময় হচ্ছে। একজন মেসেজ করছেন গোহান, আমি বুঝতে পারলাম না আপনি কিসের মানে গোহানের কথা জিজ্ঞেস করছেন। আর খাইগোফুকুশির একটা সুবিধা আছে, আমি আসলে এটা বলতে ভুলে গেছি। পরীক্ষাতে আসলে ফুরিগানা আছে, মানে যারা জাপানিজ বোঝেন তারা বললে বুঝবেন, মানে কাঞ্জির উপরে ইয়ে লেখা থাকে আপনার, হিরাগানাতে লেখা থাকে, ঠিক আছে? এজন্য আসলে সুবিধা হয় আর কি। তো যারা ফরেনার তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কাঞ্জি লেখা থাকলে কিন্তু পড়তে অনেকটা সুবিধা হয়, ঠিক আছে? আসলে ট্রেন আসার কথা ছিল আরো 2 মিনিট আগে, এই ট্রেনটা লেট করছে আসলে, এই জন্য বারবার আর কি মানে ক্ষমা চাচ্ছে আর কি, আয়ামারি মাফ করতেছে। এটা আরো 2 মিনিট আগে আসার কথা ছিল, 2 মিনিট লেট করছে ট্রেনটা। জুপ্পু নকুরেতা, এটা 10 মিনিট লেট করছে, সরি, এটা আরো 10। দেখুন জাপানেও লেট করে, হ্যাঁ এই ট্রেনটা 10 মিনিট লেট করছে। ওই উপরে এখানে লেখা উঠতেছে, যারা আর কি জাপানিজ বুঝেন তারা বুঝবেন, এখানে লেখা উঠতেছে যে ও 10 মিনিট লেট করে আসছে।
2番線の電車はエストリー半島行きでございます。座席指定券お持ちでないお客様はご乗車にはなりませんのでご注意ください。エストリー半島行きまもなく到着いたします。
ドアが閉まります。
お客様は階段の方からご乗車
ご注意ください。ドアが閉まります。ご注意ください。
2番線で電車をお待ちのお客様にご案内いたします。今度2番線に参ります電車は急行石神井公園行きです。今度2番線に参ります電車は急行石神井公園行きです。短い8両編成分の到着でございます。ホーム元町中華街行き には停車い たしませんの でご注意ください。
যারা লাইভে join করছেন message করবেন। আমি আসলে পরীক্ষা দিয়ে বাসায় যাচ্ছি তো, যার জন্য আমি এখন স্টেশনে wait করতেছি,
今 度2 番線 に参り ます電車は急行石神井公園。この電車 は短い8両編成での到着です。
ট্রেনের জন্য wait করতেছি। ট্রেন যে টাইমে আসার কথা আসলে সেই টাইমে আসে নাই, লেট করতেছে।
ホーム 元町 中華街行 きには停 車いた しませんのでご注意。
3-এ আসার কথা ছিল, এখন 7 বাজে, অলরেডি 4 মিনিট লেট, এখনো ট্রেন আসে নাই। এরকম আসলে লেট হয় না, নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটছে কোথাও। এরকম দেখা যায় না সচরাচর জাপানে, আসলে এত লেট করে আসে না, খুব কমই। যদি কোথাও কোনো দুর্ঘটনা ঘটে তাহলে দেখা যাচ্ছে কোনো কেউ আত্মহত্যা করলো, কিংবা দেখা যাচ্ছে বরফ পড়লে তখন রাস্তা বা ট্রেনের যে লাইনটা এটা হচ্ছে আটকে থাকে, তখন আসতে দেরি হয়, এরকম সমস্যা হয়। তো এখন কি কারণে হয়েছে এটা আসলে বলা যাচ্ছে না, বলতে পারতেছি না।